আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ যেখান থেকে আজকের এই লাইভটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, থাইল্যান্ডের পাতায়া থেকে যাচ্ছি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাব মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তো তিন থেকে পাঁচ দিন হয় আজকে, কি বলে যে থাইল্যান্ডে। তো এই জায়গার সুন্দর সুন্দর আসলে আল্লাহর যে সৃষ্টিগুলি সেগুলি দেখলাম, আর সেগুলি দেখে আসলে ভিডিও দেওয়ার আপনাদেরকে চেষ্টা করলাম, হ্যাঁ ফেসবুকে, টিকটকে, ইউটিউবে। তো এখন যাচ্ছি মালয়েশিয়া কুয়ালালামপুরে। ইনশাল্লাহ সেই জায়গায় যেও আল্লাহর যেই নিয়ামত সেগুলি দেখার, সৃষ্টির যে সৌন্দর্য সেগুলি দেখার চেষ্টা করবো, সেগুলো আপনাদেরকেও দেখাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রিয় বন্ধুরা, আমি আমার ক্যামেরার ব্যাক ক্যামেরা দিয়ে যদি আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, এই যে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার চিত্র। এখন সকাল সাড়ে দশটা, দশটা উনত্রিশ। এই সময়তে আসলে এই যে কি বলে যে যা যে যার ব্যস্ত মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। আসমান একটু মেঘলা মেঘলা ভাব, দুই একটা বৃষ্টির ফুটো পড়তেছে, দেখে মনে হচ্ছে যে আসলে বৃষ্টি আসবে, কিন্তু আসার সম্ভাবনাই বেশি, জানি না। আর এখন আসলে পাঁচ দিন তো হলো এই তো থাইল্যান্ডে, একদিন আসলে বৃষ্টির দেখা পেলাম না। ভাবছিলাম যে বৃষ্টি আসবে এই দেশে আর সেটা দেখবো, উপভোগ করব, কিন্তু সেটা আর হলো না। আর মালয়েশিয়াতে যাচ্ছি ইনশাআল্লাহ। আশা করি যে মালয়েশিয়াতে আসলে যে সবসময় শুনি বাংলাদেশি ভাইদের থেকে যে যে মালয়েশিয়াতে প্রচুর বৃষ্টি হয়ে থাকে, একটু পর পর নাকি বৃষ্টি হয়। তো দেখা দেখা যাক সেই জায়গার কি অবস্থা। আমরা সামনে দেখতে পাচ্ছি নারিকেল গাছ। হ্যাঁ, এই জায়গার মধ্যে যে তাদের যে জনপ্রিয় যে গাছগুলির মধ্যে একটি হচ্ছে নারিকেল গাছ। রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে নারিকেল গাছ। আরব দেশে যেমন খেজুরের গাছ হয়ে থাকে, তো তাদের আসলে নারিকেল গাছের বাগান তারা করে থাকে। এই দেশ থেকে আমি দুবাইতে দেখেছি বা আরব দেশগুলিতে দেখেছি যে এই দেশ থেকে নারিকেল যায়, লেখা থাকে থাইল্যান্ড। আর এই জায়গার মধ্যেও একটা জিনিস খুব ভালো করে খেয়াল করলাম, সেটা হচ্ছে এই যে এই দেশের মধ্যে নারিকেল, যেহেতু এই দেশে এটির উৎপাদন, তো এই দেশে নারিকেলের দাম হওয়ার কথা ছিল একেবারে কম। উল্টো দেখলাম যে এই দেশের মধ্যে হ্যাঁ কি বলে যে দুবাই থেকে সংযুক্ত আরব আমিরাত বা সৌদি আরবিয়া, ওমান, কাতার, বাহরাইন বা মিডল ইস্টের চাইতে এই দেশের মধ্যে দাম বেশি। সেটা কেন আমি জানি না, এরকমও হতে পারে মেবি যে যেহেতু ফরেনার এরিয়া, তার জন্য মনে হয় যে দুবাইয়ের টাকায় আট দেরাম নয় দেরাম করে এক একটা নারিকেল বিক্রি করা হয় ডাব। আর দুবাইতেই এটা পাঁচ টাকা ছয় টাকা করে, ছয় টাকা তো অ্যাভেলেবেল, পাঁচ টাকা করে পাওয়া যায়। আর বড় বড় যদি কি বলে যে ভিআইপি যেই ক্যাবগুলি, সেগুলিতে গেলে না হয় আট টাকা সাত টাকা করে বিক্রি করা হয়। তো আমার মনে প্রশ্ন জাগলো আসলে যেই দেশের মধ্যে যেই জিনিসের উৎপাদন সেই জায়গাতে আসলে একেবারে দাম বেশি, কিন্তু যেই দেশে উৎপাদন হয় না এই দেশ থেকে নিয়ে তারা বিক্রি করে সেই দেশের মধ্যে কমে কিভাবে বিক্রি করে? আর এরকম না যেটা আসলে একজন একজনে বিক্রি করে তাও না, দেখলাম যে অসংখ্য ভাইয়েরা আসলে শত শত মানুষ এভাবে ডাব বিক্রি করতেছে, নারিকেল বিক্রি করতেছে, কিন্তু রেট একটাই আশি, আশি বাত, আশি টাকা এই দেশি টাকায়, এমারতের টাকা প্রায় আট টাকা সাড়ে আট টাকা বা আট টাকা ধরা চলে এরকম আর কি। আর এ হচ্ছে আসলে নীতি নৈতিকতার দেশ। আর একটা জিনিস সেটা হচ্ছে এই যে তাদের মধ্যে একটি নীতি নৈতিকতা দেখলাম যে আমি গতকালকে মোটর বাইক ভাড়া নেই চব্বিশ ঘন্টার জন্য। তো আমি বাংলাদেশি বাইকে জিজ্ঞাসা করলাম যারা হোটেলে আমি ছিলাম যে আমি রাস্তাঘাটে যদি মোটর বাইকে রেখে কোথাও দূরে চলে যাই ভিডিও করার জন্য, সেই ক্ষেত্রে কি আমার মোটর বাইক কেউ নিয়ে যাবে কিনা? বলছে আপনি চোখ বন্ধ করে যেতে পারেন, কোনো মানুষ আপনার মোটর সাইকেল তো দূরের কথা, আপনার হেলমেটের উপর হাত দিবে না। তাই নাকি? বলতেছে হ্যাঁ। এটা কিভাবে সম্ভব যে দেশের মানুষ নেশায় মগ্ন, নারী নিয়ে আনন্দে মগ্ন, সেই জায়গার মধ্যে আমার এই জিনিস ধরবে না, এটা কেমন কথা? কয় হ্যাঁ ভাই, এটার নামই থাইল্যান্ড। এটা আপনি নিশ্চিত থাকেন যে আপনার কি বলে যে আপনার জিনিসপত্রের উপর হাত দিবে না, হেলমেটের উপর হাত দিবে না। ঠিক যেই কথা সেই কাজ। আমি আসলে আর কথা চেক করার জন্য গাড়ির যেই মোটর সাইকেলে মোটর বাইকের উপরে আমার হেলমেট রেখে চলে যাই, হাত দেয়নি। রাত্রে হোটেলে ছিলাম, সকালে উঠে দেখি না যে মনে হেলমেট ঠিক তেমনই আছে। তো এটা আসলে হ্যাঁ অনেকটা বোঝার বিষয় যে আমাদের দেশে হিরোইনসিরা আসলে কি বলে যে তারা মানুষের লোহা অলংকার এটা সেটা খুলে নিয়ে বিক্রি করে নেশা করে। আর এই দেশের মানুষ কি বলে যে নেশা করে ঠিক আছে, কিন্তু মানুষের জিনিসপত্রে হাত দেয় না। তো যাক বন্ধুরা, ওইদিকে না যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতায়া থেকে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাস্তা। আর তার কথা বাড়াতে যাচ্ছি না। যে জায়গায় যে যেখানে থাকুন না কেন ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।